সবার প্রথমে ভাই তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ ইয়ার এই ভিডিওর নিচে দেখো লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই তোমরা যখনই গেমটাকে ওপেন করছো, ওপেন করার সাথে সাথে এরকম একটা লেখা দেখাচ্ছে। তো এই লেখাটা কেন দেখাচ্ছে অ্যান্ড কখন থেকে আমাদের গেমটা শুরু হবে, মানে চালু হবে, সেটা আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। তার আগে ভাই ভিডিওতে সবাই একটা করে লাইক করে দাও। তো ভাই এবার আমি তোমাদেরকে বলে দিই আমাদের এই লেখাটি কেন দেখাচ্ছে। এখানে লেখা আছে, তোমরা যখনই গেমটা ওপেন করছো ঠিক এরকম একটা লেখা চলে আসছে মেনটেনেন্স, তার নিচে লেখা আছে server is kindly down for emerging maintenance, please try again later. তো ভাই এখানে বেসিক্যালি আমাদের কিন্তু বোঝাচ্ছে Garena Free Fire official team থেকে যে আমাদের আপডেটটা অলরেডি হয়ে এসেছে, তো আর কিছুটা আপডেট বাকি আছে, বাট এখনও পর্যন্ত পুরোপুরি আপডেটটা কমপ্লিট হয়নি। আর এই আপডেটটা কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে অ্যান্ড আপডেটটা কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে গেমটা ওপেন হয়ে যাবে। তো ভাই এবার আমি তোমাদেরকে বলে দিই গেমটা কখন চালু হবে। তো I think আজ সন্ধ্যা 7টার মধ্যে গেমটা চালু হয়ে যাবে, I think, ঠিক আছে, 7টার মধ্যে চালু হয়ে যাবে। গেরিনা অফিসিয়ালভাবে জানিয়েছে যে এখন আমাদের মেনটেন্স চলছে, তো I think সন্ধ্যা 7টার মধ্যে আমাদের গেমটাকে স্টার্ট করে দেওয়া হবে অ্যান্ড 7টার মধ্যে তোমরা সবাই কিন্তু গেম খেলতে পারবে। তো ভাই তোমাদেরকে জানিয়ে দিলাম, তার জন্য ভিডিওতে সবাই একটা করে লাইক করে দাও। আর সবার আগে জানিয়ে দিচ্ছি, কেউ এখনো জানে না, তো ভাই প্লিজ এই ভিডিওটি সবাইকে শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও যে কখন থেকে গেমটা সঠিক টাইমে চালু হবে। তো প্লিজ আর সবাইকে শেয়ার করে দাও ভিডিওটি হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায়। তো ভাই আশা করছি তুমি যদি একদিন ভালো ফ্রেন্ড হয়ে থাকো তাহলে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবে। আর ভাই তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করোনি, এই ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নেবে, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.